নমস্কার, চলে এসেছি রান্নাবান্নার একটা ভিডিও নিয়ে। তো দেখো এখানে মোচা নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের মোচা। তো মোচাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো মোচার একটা নতুন একটা রেসিপি করব, তো আমার সাথে থাকো আর দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এখানে মোচাগুলো কেটে নিব, আর আমি এভাবে ছাড়িয়ে গোটা গোটাই কেটে নিয়েছি। আমি একবারে কড়াইয়ে নিয়ে নিচ্ছি, আর এইভাবে কিন্তু মোচাগুলোকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে চাকুতেও কাটতে পারো, চপার বোর্ড একটা রেখে চাকু দিয়েও কাটতে পারো। তো আমার রান্নার জায়গাটা ততটা ভালো না, তার জন্য আমি এইভাবেই কেটে নিচ্ছি। সব রকমভাবেই করা যায়। আর দেখো আমার পুরো মোচাটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার এখানে আমি একটুখানি জল দিয়ে ভাপ দিয়ে নিব, আর মোচার কষগুলো যেন বেরিয়ে যায়। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাপটা তোমাদের মতন, ইচ্ছা মতন, যতটা লাগবে ততটাই দিবে। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালো করে ভাপ দিয়ে নিব। ভাপ না দিলে মোচার একটা একটা কষ থাকে, সে কষটা কিন্তু যাবে না। তো এইভাবেই ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ফুটতে দিয়ে দিব। আমি একটা গামলা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো এবার আমার মোচাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ঢাকনাটা উদাম করে দিলাম। জলটাকে গেলে নিব। আর এখানে আমি দেখো নারকেল কুড়িয়ে নিচ্ছি। যেহেতু আমি মোচাতে নারকেল দিব, তার জন্য নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি।
নারকেল দিয়ে নিরামিষ মোচা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে দেখো আলু নিয়েছি, নারকেল, এখানে একটা টমেটো, চারমগজ, কাজু বাদাম, কিশমিশ বেটে নিয়েছি, আর জিরে শুকনো লঙ্কার মধ্যেই আছে, তেজপাতা, গরম মশলা নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিব। আলুটা কিন্তু আমি সেদ্ধ করিনি, আমি কিন্তু এমনি ভেজে নিচ্ছি। আলু সেদ্ধ করার দরকার নেই, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে আলু। আলু ভেজে মোচাটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। আমি কিন্তু কোনো পাঁচফোড়ন, কোনো কিছু ফোড়ন মশলা টশলা ইউজ করিনি। আমি আলু আর মোচাটাকে এমনি ভেজে নিচ্ছি এখন। খুব ভালো করে ভেজে নিতে হবে মোচাটাকে।
আর যে কোনো তরকারি যত বেশি ভাজবে ততই কিন্তু ভালো লাগবে, তত স্বাদ কিন্তু বেশি হবে। এবার আমার মোচা আর আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি দেখো। এবার আমি ওই কড়াইটা আর ধুতে নিয়ে যাইনি, ওই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হিং ফোড়নে দিয়েছি। নিরামিষ তরকারিতে হিং দিলে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ মন্দ লাগে না। গোটা গরম মশলা, তেজপাতা আর একটুখানি পাঁচফোড়ন দিব। দিয়ে খুব ভালো করে আমি সবগুলোকে তেলের মধ্যে ইয়ে করে নেব। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে মশলাটাকে নেড়ে নিতে হবে। এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো নুন, যতটা আমার সবজি সেই অনুপাতে নুন দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিব কুড়িয়ে রাখা নারকেল। নারকেল দিয়ে মোচা খেতে কিন্তু খুব ভালো লাগে। কে কে খেয়েছো আর কে কে খাওনি অবশ্যই কমেন্ট করবে। তেল ছাড়া আসা পর্যন্ত অপেক্ষা করব আমি। এখানে কিন্তু আমার মশলা প্রায় কষানো হয়ে এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর নারকেলে তো একটা এক্সট্রা তেল থাকেই, এটা তোমরা সবাই জানো। এবার আমি ভেজে রাখা আলু আর মোচাটাকে দিয়ে দিব। হলুদ গুঁড়োটা একটু কমই দিয়েছি, তার কারণ আমি হলুদ দিয়ে মোচা সেদ্ধ করেছিলাম, আবার মশলাতেও দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, খানিকক্ষণ কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে তরকারিকে কষাচ্ছি। যত কষাবে ততই কিন্তু ভালো লাগবে খেতে।
আমার অনেকটা সময় কিন্তু তরকারি কষাতে লেগেছে। এবার আমি জল দিয়ে দিব। খুব বেশি জল দেব না, যেহেতু মোচাটা সেদ্ধ করা আছে। আলুর মাপ মতন জল দেব, খুব বেশি কিন্তু জল দিলাম না। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। তরকারিটা আমার খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে দেখো, আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার মোচা রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি একটু ছনলি দিয়ে করে দিচ্ছি। নামানোর একটু আগে আমি চিনি দিয়ে নিলাম। দেখো আমার মোচা রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ঢেলে নিলাম, একটা থালাতে তুলে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তোমরা বুঝতেই পারছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।